মৃত্যুর আগেও মৃত্যুবরণ করা সম্ভব, তবে এটা আত্মহত্যা না, বাস্তব সত্যিকারে মৃত্যু না। বরং আল্লাহর নবীর প্রিয় সাহাবী বলেন যে মৃত্যুর আগে মৃত্যুর কল্পনা করো, মৃত্যুর আগে নিজেকে ওই লাশ হিসাবে কল্পনা করো, মৃত্যুর আগে নিজেকে মসজিদের খাটের উপর কল্পনা করো, মৃত্যুর আগে নিজেকে তোমার নির্ধারিত যেই অন্ধকার কবর ওই গুরুস্থানের মধ্যে আছে রে মুমিন, ওই নির্ধারিত তোমার যেই কবর, ওই কবরের মধ্যে নিজেকে একটু শোয়া কল্পনা করো।
এই কথা বইলা আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের জন্য তুমি দিন কত দিন প্রদান করো।
হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল তোমার দরবারে হাজির হয়ে গেছে রে আম্মা জান, ও আব্বা জান, তোমার সামনে আজরাইল হাজির হয়ে গেল, কল্পনা করো। ও যুবক ভাই, ও উত্তর তাজপুরবাসী, হঠাৎ করে আজরাইল তোমার সামনে উপস্থিত হয়ে গেল। একটুখানি কল্পনা করো, তুমি গাড়ি চালাচ্ছ, গাড়ি চলন্ত অবস্থায় আজরাইল মালাকুল মাউত হাজির। কত গাড়ির ড্রাইভার গাড়ি রানিং অবস্থায় গাড়ি চালাইতে চালাইতে লুটিয়ে পড়ে, একটা সেকেন্ডও সুযোগ দেওয়া হয় না। কত বক্তা সাহেব পর্যন্ত কয়েকদিন আগে গাইবান্ধার এক বক্তা আমার মতো এইভাবে ওয়াজ করতে করতে হঠাৎ করে ওই জমিনের মধ্যে লুটায়া গেল রে মুমিন, একটা সেকেন্ডও সময় দেওয়া হলো না। আজরাইল হাজির হয়ে গেছে, ওয়াজ করতে করতে জায়গায় ওয়াজ বন্ধ হয়ে গেল, লুটিয়ে টেবিলের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে গেল। হাসপাতালে নিয়ে দেখা গেল সে মারা গেছে, আর জীবিত নাই। কত গাড়িওয়ালা ভাই গাড়ির মধ্যে ইন্তেকাল হয়ে গেল। এই তো কয়েকদিন আগে দেখলাম বিমান চলন্ত অবস্থা, ওই বিমান আসমানের মধ্যে, হাওয়ার মধ্যে, বাতাসের মধ্যে, হাওয়ার মধ্যে উড়তেছে, উড়ন্ত বিমানের মধ্যে একজন যাত্রী মারা গেল। তার মানে বোঝা গেল মালাকুল মাউত আজরাইল থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। মালাকুল মাউত যেখানেই থাকেন না কেন আজরাইল হাজির। ও উত্তর তাজপুরের মুসলমান, আপনাদের এই মসজিদ বাইতুন নূর জামে মসজিদের মধ্যে এলান, বাইতুন নূর জামে মসজিদের ইমাম সাহেব ঘোষণা করবে অমুকের পুত্র অমুক বাঁচিয়ে নাই। রাতের বেলা হঠাৎ করে ইন্তেকাল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার বাবার জানাজার, তোমার বাবার মরণের মৃত্যু যেমন এলান হয়েছে, তোমারও একদিন এলান হবে রে মুমিন।
এলান হওয়া থেকে তুমিও মুক্ত না, আমিও মুক্ত না। মৃত্যু থেকে আমিও বাঁচবো না, তুমিও বাঁচবে না রে আব্বা জানেরা। ও আম্মা জানেরা, তোমরা তো মনে করেছো আমাদের ব্যাপারে হুজুর তো কোনোই ওয়াজ করলো না। ও আম্মা জানেরা, তোমাদের জন্য ছয় ছয়টা কাজের ওয়াজ নিয়ে আমি এসেছিলাম, কিন্তু সময় নাই। তবে এখন যেই ওয়াজটা করতেছি এটা আমার আব্বা জানদের জন্য, যুবকদের জন্য, শিশুদের জন্য, মহিলাদের জন্য, যুবতী মেয়েদের জন্য, বোনদের জন্য, মায়েদের জন্য, বৃদ্ধা দাদিদের জন্য, সকলের জন্য। ও আম্মা জান, তুমি একটু কল্পনা করে রে আম্মু, ও পর্দার আড়ালের বোন, তুমি একটু কল্পনা করো, যেই বাড়িতে লাল শাড়িটা পইরা তুমি নববধূ হয়ে প্রবেশ করছো, যেই ঘরের মধ্যে বাসর ঘরটা অনেক সুন্দর করে সাজাইছিল রে আম্মু, ও আমার আম্মা জানেরা, ওই ঘরের মধ্যে তোমার লাশ যখন রাতের বেলা পড়ে থাকবে, মালাকুল মাউত যখন আজরাইল হাজির হয়ে যাইবে, মাথাটা আসমানের মধ্যে ঠেকানো, জমিনের মধ্যে পা দুইটা লাফ দিয়ে ওইটা যখন মালাকুল মাউত আজরাইলের দিকে আপনার দুইটা চক্ষু দিকে তাকাইবেন রে মুমিন, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখবার সাথে সাথে আপনার চক্ষু দুইটা উল্টিয়া যাইবি, আপনার রূহটা একবার হাতের আগার দিকে দৌড়াইবি, আপনার রূহটা একবার মাথার দিকে পালানোর জন্য দৌড়াইবি, আপনার রূহটা একবার পায়ের দিকে পালানোর জন্য দৌড়াইবি, কিন্তু না না না, কোথাও পালিয়ে যাইতে পারবে না রে আব্বা জানেরা, ও আমার আম্মা জানেরা, ও আব্বা জানেরা, ও আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা, ও উত্তর তাজপুর বাসার মুমিন, এই মুহূর্তে ওই অন্ধকার ঘরে নিজেকে একটু কল্পনা করেন, চিন্তা করেন, অন্ধকার ঘরের মধ্যে আপনি শুয়ে আছেন, চক্ষু দুইটা কিছুক্ষণের জন্য একটু বন্ধ করা যায় না, কিছুক্ষণের জন্য চক্ষু দুইটা একটু বন্ধ করে দেখেন। এই যে 2-4 সেকেন্ডের জন্য চক্ষু দুইটা বন্ধ করে দিয়ে দেখি আমার সামনে কোনো শ্রোতা নাই, আমার ডাইনে কোনো অতিথি নাই, বামেও কোনো অতিথি নাই, সামনে লাইটটা দেখা যায় না, ক্যামেরা আছে কি নাই সেটাও দেখা যায় না, আমার সামনের এই মাইক্রোফোনও আমি আর দেখতে পারতেছি না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সুযোগ দিলে কিছুক্ষণ পর হয়তো আবারও চোখ খুললে সবাইকে দেখতে পারবো। কিন্তু এমন একটা দিন আসবে রে মুমিন, যেই দিন চক্ষু দুইটা চিরতরে বন্ধ হয়ে যাইবে, ওই দিন এই চক্ষুর কোনো কার্যক্ষমতা থাকবে না, হাত নাড়ানোর আর কোনো ক্ষমতা থাকবে না। আজরাইল আপনার জানটা কবজ করবে, টেনে টেনে আপনার ঘরের মধ্যে আপনার রূহটা বের করবে। আপনার মা দৌড়ায় আসবে, আপনার সন্তান দৌড়ায় আসবে, আপনার বন্ধু বান্ধব দৌড়ায় আসবে, কিন্তু কেউ আজরাইলকে থামাইতে পারবে না, বাধাও দিতে পারবে না। কেউ আপনার জানকে, আপনার রূহকে আপনার দেহের মধ্যে আর একটা সেকেন্ডও রাখতে পারবে না। আপনার থেকে দেহটা যখন টেনে ঘেসে আজরাইল বের করে নেবে রে মুমিন, আপনার লাশটা, আপনার দেহটা লাশ হয়ে আপনার বিছানার মধ্যে টান টান হয়ে পড়ে থাকবে। আপনার সন্তান এসে আপনার লাশটাকে জড়ায়া ধইরা আব্বু আব্বু বলে কান্না করবে। আপনার আম্মা দৌড়ে এসে আপনার লাশটাকে জড়ায় ধরে কলিজার টুকরা সোনা মানিক বলে কান্না করবে রে যুবক ভাই। কত যুবক তোর মতো রোড অ্যাক্সিডেন্টে, সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে রে ভাই। ও যুবক ভাই, তোমার মা এসে তোমার লাশটাকে জড়ায় ধইরা কলিজার টুকরা সোনা মানিক বলে কান্না করবে। ও আব্বা জানেরা, তোমার কলিজার টুকরা ওই নাতি নাতনিরা আইসা তোমার লাশটাকে জড়ায় ধরা দাদা ও দাদু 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 বলে কান্না করবে। ও পর্দার আড়ালের আম্মারা, তোমার সন্তান আইসা তুমি একটু কল্পনা করো না আম্মা, তোমার সন্তান এসে তোমার লাশটা ধইরা আম্মু আম্মু বইলা চিৎকার করবে আর বলবে, মা, ও আম্মু, এতদিন তোমার আদর পেয়ে বড় হয়েছি, কতবার তুমি আমাকে ভাত খাওয়ায়া দিছো, আমি নিজের হাতে খাই নাই রে আম্মু। তুমি আজ আমাকে রেখে কই যাও, কই যাও, আমাকে কে আর খাওয়ায় দিবে রে আম্মু, কাকে আমি মা বলে ডাকব? ও আম্মু, এত কান্না করার পর, ও আব্বা জানেরা, আপনার কলিজার টুকরা সোনা মানিক এত কান্না করার পরও আপনাকে বাড়িতে একটা মুহূর্ত থাকতে দিবে না। আপনার স্বপ্নের ঘর থেকে, স্বপ্নের বাড়ি থেকে বাড়ির বাইরে বের করে শেষ বিদায়ের গোসল, আপনার লাশটা থেকে সব কাপড় চোপড় খোলায় যখন গোসল দেওয়া শেষ হয়ে গেল, পুরুষদের জন্য তিনটা সাদা টুকরা কাপড়, আম্মা জানদের জন্য পাঁচটা সাদা টুকরা কাপড়, কাফনের কাপড় বলা হয়। ওই কাফনের কাপড় চকলেটের মতো পেঁচাইবি, একটুখানি কল্পনা করেন, এই শীতের মধ্যে আপনার শরীরের জামাগুলো খুলে ফেলা হয়েছে, আর তিনটা পাতলা সাদা কাপড়ের টুকরা কাপড় দিয়ে চকলেটের মতো আপনাকে আমাকে পেঁচানো হয়েছে। একটুখানি কল্পনা করো না রে আব্বা জান, আম্মা জান, ও বোন, ও যুবক ভাই, একটু কল্পনা করো, তোমার এই লাশটা, তোমার লাশটাকে তিনটা টুকরা কিংবা পাঁচটা টুকরা সাদা কাপড়ের কাপড়ে মোড়ায়া চকলেটের মতো পেঁচানো হয়েছে। এরপরে তোমার লাশটাকে ওই কবরের কাছে নিল। মানুষেরা কাঁধে করে যখন গোরস্থানের দিকে রওনা দিল, তুমি তোমার বাড়ির কথা বারবার চিন্তা করতেছো আর হয়তো চিৎকার করে বলতেছ, ও আমার কলিজার টুকরা সন্তান, আমাকে কই লয়া যাও, এই বাড়ি বানাইলাম কত কষ্ট করে, কতদিন খাই নাই, কত রাত নির্ঘুম কাটাইছি, ঘুমাইতে পারি নাই, হাড় ভাঙ্গা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ফেলে এই বাড়ি বানাইলাম রে কলিজার টুকরা সন্তান, কোন বাড়ি থেকে তুই আজ আমাকে বের করে দাও। ওই আম্মা জান, তুমি হয়তো চিৎকার করে বলবে, কলিজার টুকরা সন্তান, তোমার রান্না করতে গিয়ে, তোমার খাবার রান্না করতে গিয়ে কতদিন, কতবার, কত ওয়াক্ত নামাজ কাজা করেছি হিসাব নাই। তোমার জন্য এত ওয়াক্ত নামাজ কাজা করে আজকে আমি অপরাধী, এরপরও কোথায় নিয়ে যাও রে আমার কলিজার টুকরা সন্তান। কিন্তু তোমার আমার চিৎকার কেউ শুনবে না, কলিজার টুকরা সন্তানও শুনবে না। তোমাকে আমাকে অন্ধকার কবরের মধ্যে নামায়া মাটি চাপা দিয়ে যে যার যার মতো বাড়িতে আসবে। তোমার কলিজার টুকরা সন্তান কিছুক্ষণের জন্য তোমার কবরের সামনে দাঁড়াইয়া আব্বু আব্বু বলে কান্না করবে রে আব্বা জান, ও আম্মা জান, তোমার কলিজার টুকরা সন্তান তোমার কবরের সামনে দাঁড়াইয়া আম্মু আম্মু বলে ডুকরে ডুকরে কান্না করবে, দুই ফোঁটা চোখের পানি ফালায়া বুকটা ভিজাই দিবি রে আম্মা জান। কিন্তু না না না, তোমার ওই সন্তানও বেশিক্ষণ তোমার কবরের সামনে দাঁড়ায়া থাকবে না। পশ্চিম দিকে যখন সূর্যটা হেলিয়া পড়বে, আস্তে আস্তে সন্ধ্যা নামিয়ে আসবে, চতুর্দিকে শিয়ালের ডাক শুরু হয়ে যাইবে। তোমার কলিজার টুকরা সন্তানটা ভয়ে দৌড়ায়া বাড়ির দিকে রওনা দিবে তোমাকে রাইখা। তুমি কবর থেকে চিৎকার করে ডাকবা, সন্তান কই যাও, কই যাও, আমাকে একা রাইখা কোথায় পালিয়ে যাও রে কলিজার টুকরা সোনা মানিক। আল্লাহু আকবার। কোথায় যাও, কোথায় যাও, তোমার কি একটু মায়া হয় না রে সোনা মানিক? কিন্তু না, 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 আপনার কলিজার টুকরা সন্তান আপনার কথা শ্রবণ করবে না, বরং রাতের বেলা এসে তার বাড়িতে তার ঘরে বাতিটা জ্বালাইবে, আলো জ্বালাইবে। আমার আপনার কবরে ও আব্বাজান আপনার কবরে ও আম্মাজান আপনার কবরে বাতি জ্বালানোর জন্য ওই কলিজার টুকরা সন্তানটা পর্যন্ত যাইবে না।